ফেলো যে কোনো পাত্রে, লিকুইড দুধ না থাকলে গুঁড়ো দুধেই বানিয়ে ফেলো এই mishti doi অল্প সময়ের মধ্যে, বাড়িতে থাকা মাত্র একটা দুটো উপকরণ দিয়ে।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের কিন্তু বাড়িতেই mishti doi তৈরি করে ফেলবো খুবই অল্প সময়ে, আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। আর পারফেক্ট mishti doi তৈরি করার জন্য কিছু টিপস আমি এখানে বলবো, তো ভিডিওর সঙ্গে থাকো, আশা করব পুরো ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, প্রথমেই কিন্তু আমি ছাঁকনি দিয়ে আমি যে দইয়ের সাজাটা, আমি কিন্তু দইয়ের সাজা বাড়িতেই তৈরি করেছি। বাজার থেকে কিন্তু কোনো রকম সাজা বা বীজ আমরা কিনে নিয়ে আসিনি, মানে আমি কিনে নিয়ে আসিনি। তো সেই সাজাটাকে এখন আমি এই ছাঁকনিতে দিয়ে দেব। এই ছাঁকনির মধ্যে থাকলে তাহলে উপরন্তু যে জলটা থাকবে ওটা কিন্তু বেরিয়ে যাবে। আর এই সাজাটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি, কোনো রকম টক দই এখানে লাগাইনি।
তো আমি এরকম একটা বাটি মেপেই আজকের কিন্তু গুঁড়ো দুধ নেব। আর আজকের আমি মিষ্টি দইটা গুঁড়ো দুধে বানাচ্ছি, তোমরা চাইলে এটা লিকুইড দুধ দিয়ে বানাতে পারো। তবে এখানে আমি বলে দেই, আমি এই বাটি মাপ করেই গুঁড়ো দুধ নেব আর বাটি মাপ করেই জল নেব। লিকুইড দুধ যদি তোমরা নাও তাহলে প্রত্যেক কিলো দুধে তোমরা 250 গ্রাম করে দুধ তোমাদেরকে ফুটিয়ে ফুটিয়ে কমিয়ে নিতে হবে, মানে 1 কিলো দুধে 750 করতে হবে। আর এই গুঁড়ো দুধে যদি আমি করি তাহলে কিন্তু দুধটা এমন কিছু ফুটিয়ে ফুটিয়ে কমাতে হবে না। তো পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। এখন বাটি মাপ করেই আমি কিন্তু এখানে এই গুঁড়ো দুধটা নিয়ে নিচ্ছি।
তো আমি এখানে দেখো এক বাটি গুঁড়ো দুধ নিলাম। এখানে এক বাটি গুঁড়ো দুধের সঙ্গে আমি কিন্তু 3 বাটি জল নেব। প্রথমেই কড়াইটা কিন্তু গরম হয়ে গেছিলো বলে আমি একটু জল দিয়ে রেখেছি।
এখন জলটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যেই আমি দুধটা দিয়ে দেব, কারণ বেশি যদি গরম হয়ে যায় তখন কিন্তু গুঁড়ো দুধটা দানা থেকে যাবে।
এরকম একটা হ্যান্ড উইচ নিয়েছি আর এইভাবে কিন্তু মিশিয়ে নেব।
তো আমি খুব ভালো করে কিন্তু দুধটা মিশিয়ে নিয়েছি। এই কড়াইতে আমি একটু ক্যারামেল তৈরি করে নেব। তোমরা যদি দইটা সাদা রাখতে চাও তাহলে ক্যারামেলের কোনো প্রয়োজন নেই।
ক্যারামেলের জন্য এইরকম চিনি নিয়ে নিয়েছি, একটু ক্যারামেল করে নেব। তো এইভাবে চিনিটা কিন্তু এইভাবে গলে যাবে।
এইদিকে আমার
দুধটা ফুটতে শুরু করেছে, আর এই দুধটাকে কিন্তু এমন কিছু সময় ফোটাবো না।
এখন দেখো এটা কিন্তু ক্যারামেল তৈরি হয়ে গেছে, কালারটা চলে এসছে। তো আমি আর একটু হালকা করে কালার করে নেব। এখন কিন্তু খুব ভালো করে একটা কালার করে নিয়েছি আমি। আর এখন এইখানে এই যে দুধ ফুটছে, এখানে কিছুটা দুধ দিয়ে দেব। প্রথমেই কিন্তু একটু দানা দানা হয়ে যাবে, এতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এখন আমি এই ক্যারামেলটাকে দুধের মধ্যে ঢেলে নেব। এখন কিন্তু দুধটাকে আমি খুব ভালো করে জাল করে দিয়েছি। তো গুঁড়ো দুধে যখনই আমরা মিষ্টি দই করব তখন কিন্তু দুধটা ফোটানোর কোনো প্রয়োজন নেই, অল্প ফোটালেই হবে। ফুটিয়ে ফুটিয়ে যে একেবারে মেরে নিতে হবে তার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, এখন কিন্তু এই রকম দই বসানোর জন্য আমি কিন্তু এরকম ভাঁড় নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো পাত্রে বসাতে পারো। তো আমি ভাঁড়টাকে প্রথমে কিন্তু একটু পরিষ্কার করে নেব। এখন কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর এই রকম করে একটু ঠান্ডা করে নেব।
এইরকম আমি খড়ের লুটি নিয়েছি, যেহেতু মাটির ভাত তো এইভাবে আমি একটু ঘষে পরিষ্কার করে নেব। তাহলে কি হয়, আমরা যখন দইটা খাবো কোনো রকম বালি মুখে লাগবে না।
আর এইদিকে দুধটাকে কিন্তু এইভাবে আমরা ফ্যানের কাছে বসানো চলবে না, এইভাবেই কিন্তু আমাদের নাড়াচাড়া করে ঠান্ডা করে নিতে হবে। এখন আমার এটা খুব ভালো করেই ঘষা হয়ে গেছে। আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসবো পুকুর ঘাট থেকে। এখন আমি যে দইয়ের সাজাটা নিয়েছিলাম সেটা কিন্তু একটু ফেটিয়ে নেব। আর কত জল বেরিয়েছে দেখো। আর বাড়িতেই যদি এইরকম দইয়ের বীজ তৈরি করো এরকম কিন্তু জল বেরোবে। আর আমরা বাজার থেকে সাজা নিয়ে এলেও এরকম জল বেরোয়, কিন্তু দইটা যখন তৈরি করব এইরকম জলটা ঝরিয়ে দিলে তাহলে কিন্তু আমাদের দইটা থেকে জল কেটে যাবে না। এখন সাজাটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এভাবেই ফেটিয়ে নিয়েছি। আর এটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই কতটা ক্রিমের মতো হয়ে গেছে দেখো।
তো এইভাবে ক্রিমের মতো হয়ে গেছে। আর এইদিকে দুধের মধ্যে যখন মেশাবো তখন কিন্তু দুধটাকে এরকম হাত দিয়ে দেখে দেব যেন এইরকম করে হাত রাখতে পারি এমন গরম থাকে।
তো দইয়ের সাজাটা বা দইয়ের বীজ যখনই আমরা মিশিয়ে দেব তখন কিন্তু দুধের সঙ্গে দইয়ের সাজাটা খুব ভালোভাবেই মিক্সড করে নিতে হবে আমাদের। তো আমি এই জায়গাগুলো নিয়ে নিয়েছি, এগুলো এখন এর মধ্যেই আমি দই বসিয়ে দেব। এখন করেই কিন্তু মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন আমি দইটা বসিয়ে দেব। আর এই রকম যে আমি দুধটা ঠান্ডা করলাম, এবার তোমাদের বলি, এইরকম ঠান্ডা করলে আমরা যে দোকানের দইটার মধ্যে একটা ফেনা পাই, সেই ফেনা বা বুদবুদ যে ওপরে থাকে দইয়ের ওপরে, সেটা আমরা পেয়ে যাব। দুধটা নিয়ে নিচ্ছি। তো আমি একেবারে ভর্তি করব না। তো আজকে কিন্তু আমি আর একটা বাটিতে করে আমি তিনটে জায়গায় বসালাম, একটা মাটির হাঁড়িতে, একটা চিনে মাটিতে আর একটা স্টিলের বাটিতে। এইভাবে তিনটে জায়গায় আমি বসিয়ে দেব। এইবার আমি এইগুলোকে আটকে দেব।
এরকম মুখ বেঁধে রেখে দিচ্ছি, কারণ কি মুখ বাঁধতে হবে তার কোনো মানে নেই, মুখ বেঁধে যে কোনো জায়গায় রেখে দেওয়া যায়। তাহলে কি হয়, এর মধ্যে কোনো পোকামাকড় কোনো কিছু আসতে পারবে না।
তো বন্ধুরা, এবার একটা কথা তোমাদেরকে বলি, তোমরা হয়তো বলবে মিষ্টি দইতে চিনি দিলাম না কেন? এটা আমি কিন্তু, তোমরা যারা আমার প্রত্যেকদিন ভিডিওগুলো ফলো করো তারা জানো আমি ভীষণই মিষ্টি খাই, কিন্তু এই দইটা তো বাড়ির সবার জন্য তৈরি হচ্ছে, বিশেষ করে বাড়ির যারা মেন সদস্য তারা কিন্তু একেবারেই মিষ্টি খায় না। আর যেহেতু গুঁড়ো দুধে করছি, ওখানে তো মিষ্টি অলরেডিই থাকবে, এই জন্য আমি আর নতুন করে মিষ্টি দিলাম না, আর একটু ক্যারামেল করেই দিয়েছি। তো এই জন্য আমি মিষ্টি দিলাম না আলাদা করে, ক্যারামেলেও মিষ্টি ছিল, এই কারণে তোমরা চাইলে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারো। মিষ্টি যদি বাড়িয়ে নিতে চাও তাহলে দুধটাকে যখন আমরা জাল দিয়েছিলাম তখনই কিন্তু মিষ্টিটা দিয়ে দেবে। এখন কিন্তু আমি এইগুলোকে একটা জায়গায় রেখে দেব, বেশি নাড়াচাড়া করব না। তবে যে গরমের মধ্যে রাখতে হবে এমন কিছু নয়, এখন মানে গরম পড়েই গেছে। তো আমি দেখব কত সময় আমার এই দইটা বসতে সময় লাগে, আমি ঠিক তত সময়ই অপেক্ষা করব। তারপর তোমাদেরকে জানিয়ে দেব কত সময় পর আমার দইটা বসেছে, কত সময়ের মধ্যে, কত সময় প্রয়োজন হতে পারে। তো চলো এখন দইটা বসে যাওয়ার পর তারপর ফিরে আসছি।
তো বন্ধুরা, আমি কিন্তু প্রায় 4 ঘন্টা পর ফিরে চলে এসেছি।
তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, আমার কিরণ বাবাকে একটু বকে ফেলেছি, কারণ আমি যখন দইটা বসিয়ে দিয়ে কাজে গিয়েছিলাম, ও কি করেছে না, ওই ছোট কৌটাতে আর বাটিতে যে ছিল ওটা এঁটো করে খেতে শুরু করে দিয়েছে। তাই বকেছিলাম, ও রেগে গেছে। আর এখন এই দইটা খাওয়ার জন্য ও রেডি। তবে আমার ভাগ্য ভালো যে এইটাতে ও হাত দেয়নি, তোমাদের দেখানোর মতো একটু সুযোগ পেয়েছি। তো আমি কাজে চলে গিয়েছিলাম। আর সত্যি কথা বলতে আমাদের তো একটাই বাড়ি, মানে একটাই রুম বলো, সেইখানটাই সব কিছু, তো আড়াল করে রাখার মতো কোনো জায়গা নেই। এই কারণে কিরণ তো জানে না ও হাত দিয়ে ফেলেছে আর কি। তো যাই হোক, তোমাদেরকে একটু দেখাই আমি কেটে আমার দইটা কতটা পারফেক্ট হয়েছে।
তো কত সুন্দর হয়ে দইটা বসেছে।
তো আবারও কিরণ বাবা আমার এটা খাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়েছে। আর সত্যি কথা বলতে mishti doi তো সবাই খুব পছন্দ করে, বিশেষ করে বাচ্চারাও খুব পছন্দ করে, এই কারণে। তো এখন কেটে আমি তোমাদেরকে দেখাচ্ছি
আর কতটা পারফেক্ট হয়েছে দেখো। আর তোমরা যদি এর থেকেও বেশি লাল করতে চাও তাহলে কিন্তু তোমরা
আরো।
ক্যারামেলটা আরও লালচে করে নেবে। আর বেশি লাল করতে গেলে না আবার মানে চিনিটা যদি পুড়ে যায় তখন কিন্তু তেতো ভাব চলে আসবে, তখন ভালো লাগবে না দইটা খেতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা, কিরণ কিন্তু পাশে যে দাঁড়িয়েছিল রাগ করে চলে গেছে, ও আরও চাইছিল। তো কিরণকে ওর দিদি আনতে গেছে। তো বন্ধুরা, এইভাবে যদি এই যে দইটা মিনিমাম একটা 500 গ্রাম ওজন হবে, আমি যে ভাঁড়ের দইটা বসিয়েছি। তো বন্ধুরা, এই ভাঁড়টা তো খাচ্ছিল আর ওর দিদিটা লুকিয়ে রেখেছিল, তো এই কারণে ও কিন্তু ভীষণ দুষ্টু হয়ে গেছে, মানে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। আর এটাও দেখো অনেকটা খেয়ে নিয়েছে, তো কতটা বসেছে দেখো, ঠিক সুন্দরভাবে বসেছে দইগুলো। আরও যদি বেশি একটা শক্ত করতে চাও তাহলে কিন্তু তোমরা দইগুলো ফ্রিজে 10-15 মিনিটের জন্য রেখে দিলে আরও এটা শক্ত হয়ে যাবে। তো কিরণ রেগে গেছে, ও খাচ্ছে না, তা আমি তোমাদের খেয়ে দেখাচ্ছি। তো আমি তো মিষ্টি ভীষণই খাই, আর mishti doi এটা কিন্তু বাড়ির সবারই পছন্দ। আমার যদি আরও একটু মিষ্টি হতো তাহলে কিন্তু খুব ভালো লাগতো, এমনিতেই খুব ভালো লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।